বাজার থেকে আনা মটর শাকগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। মটর শাক খেতে এত ভালো লাগে, কিন্তু বাজারে খুব একটা পাওয়াই যায় না আজকাল। মটর শাকের মাথার দিকে নরম নরম অংশগুলো ভেঙে নিলাম। নরম অংশ খুব কমই থাকে, তাই কিছু পাতাও সঙ্গে নিলাম। তা না হলে শাক রান্না করার পর আর খুঁজেই পাওয়া যাবে না। শাকগুলোকে বাটিতে তুলে রাখছি। শাকে একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দেবো, তাই মাঝারি সাইজের একটা পেঁয়াজকে জুলিয়ান করে কেটে তার সাথে কয়েকটা রসুনের কোয়াকে থেতো করে নিলাম। একটি ফ্রাই প্যানে 2-3 চামচ তেল দিলাম। তেল হালকা গরম হয়েছে, এর মধ্যে জুলিয়ান করে কাটা পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন দিয়ে হালকা ফ্রাই করে তার মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। মিডিয়াম হিটে শাকগুলোকে আগে নাড়িয়ে নিলাম, কারণ শাক তো একেবারে কমে যাবে, তাই নুনের পরিমাণ বোঝা যাবে না। শাক একেবারে সফট হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ নুন আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। ব্যাস, আর কিচ্ছু দরকার নেই, কারণ মটর শাক নিজেই একাই 100। এবার লো হিটে ডাটাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে সার্ভিং প্লেটে তুলে রেখে শাকের সাথে অন্য ওভেনে ভাতও বসিয়ে দিয়েছিলাম। ভাতের সাথে পরিবেশন করলাম, নিজেও খেতে বসে পড়লাম। খেতে খুব ভালো হয়েছে, অন্য কোনো ডিশের আর প্রয়োজনই নেই।